নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। তার আগে সবাইকে জানাই ভালোবাসা, শুভকামনা। আজকের রেসিপি আমার হবে হিং দিয়ে niramish aalu dum। তা আলুগুলো আমি এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি, একটুখানি খোসা রেখেছি, একদম পরিষ্কার করে, পুরোটা ছাড়ানো হয়নি, ছাড়াইনি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে কেটে রাখা ডুমো ডুমো করে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম নুন আর হলুদ। এবারে এই আলুগুলো আমি একদম লাল করে ভেজে নেব। তার আগে দেশে বিদেশে যেসব বন্ধু আমার আছেন সবাইকে জানাই আমার ভালোবাসা, শুভকামনা। আলুটা ভাজা হতে হতে মশলাটা দেখে নিই। এখানে বড় দুটো টমাটো বেটে নিয়েছি, এখানে আদা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ। আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো একসঙ্গে রেখে দিয়েছি। এইটা আমি একটু জল দিয়ে গুলে নেব পরে। আর এখানে আমি ওই তিন চারটে কাজু আর চা চামচের এক চামচ পোস্ত বেটে নিয়েছি, সামান্য কাজু আর একটু পোস্ত। আর এখানে আছে টক দই। টক দইটা আমি ভালো করে ফেটে নিয়েছি। আর আপনারা জানেন আমি একটুখানি ময়দা দিয়ে দইটা ফেটে রাখি। আর যখন বললাম হিং দিয়ে সম্পূর্ণ নিরামিষ আলুর দম, তখন হিং তো আমার লাগবেই। তাহলে এই আমার মশলা, ওই যে টমেটো, একটুখানি কাজু আর পোস্ত, আর এই শুকনো মশলাগুলো, ড্রাই মশলা। ওই যে বললাম আলুটা ভাজা হতে হতে ড্রাই মশলাগুলো একটু জল দিয়ে গুলে রেখে দিচ্ছি, কিছুটা বাটা মশলার মতো স্বাদ হবে, তাই একসঙ্গেই গুলে রাখা। আর মশলাগুলো আপনাদের আমার করে নিতে নিতে আপনাদের দেখিয়ে দিলাম। আর আলুটাও আমার দেখুন একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে আলুগুলো আমার তুলে নেওয়ার পালা। আর যারা দেখছেন আমার এই ভিডিওটা তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, নতুন যারা দেখছেন তারাও লাইক দিয়ে দেখে নেবেন। যদি ভালো লাগে একটু ভালোবাসা দেবেন। কড়াইতে একটু সর্ষের তেল দিলাম, আর দিলাম এক চামচ গাওয়া ঘি। গাওয়া ঘি আর তেলটা যখন গরম হয়ে গেল তখন ওই দু তিনটে ছোট এলাচ একটুখানি থেতো করে দিয়ে দিলাম, গোটা এলাচ ফোড়নে, আর কিছু দেবো না।
তো এলাচটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলো। এবারে তেলের উপরে দিয়ে দিচ্ছি আমি হিং, চা চামচের এক চামচ হিং দিলাম। আর হিংটা এবার তেলের উপরে আমি একটু নেড়ে নিচ্ছি। হিং থেকে একটু হিংটা ভাজা ভাজা হলে হিংটাতে এবার আমি একটু জল দিয়ে দেবো, কারণ হিংটা যাতে না পুড়ে যায়। আগে যখন গোটা হিং রান্না করতাম তখন কিন্তু হিংটা ভিজেই রান্না করতাম, এখন তো গুঁড়ো হিং এসছে। তো এবারে আমি যে মশলাগুলো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম হিঙের উপরে। এবারে একটু কষাতে থাকবো মশলাটা। দেখুন হিং আর মশলাগুলো যখন খুব সুন্দরভাবে তেলও বেরিয়ে এসছে তখন দিয়ে দিলাম টমাটো। দুটো টমাটো বেটে রেখেছিলাম, টমাটোটা দিয়ে দিলাম। দুটো দেওয়ার কারণ এখনকার টমাটোগুলো কিন্তু টক নয়, আর গ্যাসটা একদম মিডিয়াম করে দিলাম। এখনকার টমাটোগুলো টক নয় বলেই দুটো টমাটো দেওয়া, নাহলে একটা দিলেই হয়। এবার দেখুন ওই মশলাটা কষা হচ্ছে, কষা হতে হতে তেলটাও কি সুন্দর বেরিয়ে এসছে। তাহলে ড্রাই মশলাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম দিলাম, শুকনো এলাচ দিয়ে ফোড়ন দিয়ে এবারে আমি টমাটোটা দিয়েছিলাম। টমেটো থেকে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে হালকা হাতে কষতে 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 মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে আর তেলটাও বেরিয়ে আসবে। সেই সব এবার আমি দিয়ে দিলাম ওই যে তিন চারটে কাজু, ভাঙা কাজু আর চা চামচের এক চামচ পোস্ত বাটা। মশলাটা একদমই বেশি নয়, খুব হালকা, খুব কম করেই দিলাম। তো দেওয়ার পরে খুব সুন্দর করে এই যে দেখুন বেশ কিছুক্ষণ কষাচ্ছিলাম, বেশ কিছুক্ষণ কষাতে কষাতে সব যখন রসবসে হয়ে গেল আর তেলটাও খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। এর মূল হচ্ছে গ্যাসটা কমিয়ে রেখে শুধু কষানো। হিং দিয়ে নিরামিষ আলুর দম তো স্বাদ হয় খুব সুন্দর। তো দেখুন তেলটা এবার বেরিয়ে আসছে। এই যে মটর, এটা কিন্তু আমি মটর কাঁচা মটরটাই সংরক্ষণ করে রেখেছিলাম, আপনাদের বলেওছিলাম যে কিভাবে সংরক্ষণ করতে হয়, সারা বছর থাকে। তো ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই মটর সেদ্ধটা দিয়ে, সেদ্ধ নয়, মটরটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এত সুন্দর, মানে আমি কি বলবো জানি না, যে আমি নিজে করেছি তো, মানে অসম্ভব সুন্দর, আর কি সুন্দর নরম হয়ে যায় মটরগুলো। এবারে কিন্তু আমি দইটা দিয়ে দিচ্ছি, যে দইটা ফেটে রেখেছিলাম সেই দইটা এবার দেওয়ার পালা। তাহলে প্রায় সব মশলাই আমার দেওয়া হয়ে গেল। এবার শুধু কষাতে থাকবো আমি। মশলা থেকে যতক্ষণ না তেল আসছে, মশলা ভাজার একটা মিষ্টি গন্ধ আসবে, ততক্ষণ পর্যন্ত আমি বারে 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 মশলাটা কষাতে থাকবো। দেখুন মশলাটা কত সুন্দর কষে এসছে।
আচ্ছা, যেসব বন্ধু আমাকে সাবস্ক্রাইব করছেন এবং বলছেন আমাকে তাদের পাশে থাকার জন্য, তাদেরকে বলি যে চব্বিশ ঘন্টা পরে আমি সাবস্ক্রাইব করব। আপনাদের দুটো ভিডিও দেখে নিয়ে তবে করব, না হলে কিন্তু সাবস্ক্রাইব করাটা বৃথা হয়ে যাবে। তাই বন্ধুরা ভুলে যাবেন, মনে করবেন না যে কণিকাদি সাবস্ক্রাইব করবে না, নিশ্চয়ই কণিকাদি করবে। চব্বিশ ঘন্টা পরে আপনাদের আমি চ্যানেল দেখব, ভিডিও দেখে লাইক করে তারপরে কিন্তু আমি আপনাদের সাবস্ক্রাইব করে দেবো। এবারে কিন্তু মশলাটা বেশ কিছুক্ষণ কষাতে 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 এইবারে কিন্তু ভাজা যে আলুগুলো দিলাম আর দিলাম নুন দিয়ে আবারও কষানোর পালা। সমস্ত বন্ধু কাছে থাকবেন, সবাই এর কাছে থাকবেন, সবাই সবাইকে যদি আমরা সাপোর্ট করতে না পারি তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। তাই সবাইকে সবাইয়ের প্রয়োজন। আবার ঢাকনা দিলাম, ঢাকনা দিয়ে আবার কষাতে থাকবো। তাই আর এত মানুষের বন্ধু তো আমি, তো কোনো সময় হয়তো আপনাদের দেরি হতে পারে আমার ভিডিওগুলো দেখতে, তাই বলে ভুলবেন না যে কণিকাদি আপনাদের ভুলে গেছেন, কণিকাদির সঙ্গে আছে, দেরি হলেও আছে পাশে, নিশ্চয়ই আপনাদের ভিডিও দেখিয়ে লাইক করে দিই এবং প্রায় আপনাদের সবাইকে কিন্তু আমি লাইক করি। তো সেই জন্য বারবার বলছি যে আপনারা পাশে থাকুন, সবাই সবাইকে সাপোর্ট করুন, একদিন সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারব। আপনাদের সঙ্গে বন্ধু কথা বলতে বলতে দেখুন কি সুন্দরভাবে কষানো হয়েছে niramish aalu dum, খেতে হয় অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এইবার দেখুন, আসলে পেঁয়াজ রসুন দিয়ে আমি রান্না করি, সেটা একটু কম রান্না হয়, যেহেতু ঠাকুর থাকে আপনারা জানেন, নিরামিষ রান্নাটা বেশি হয়। পেঁয়াজ রসুন দিয়েও রান্না করি, মাছ মাংস হয়, হয় না নয়, সবই হয়। তো দেখুন বলতে বলতে আমি কিন্তু গরম জল দিলাম, কারণ খুব সুন্দর মশলাটা কষা হয়ে গেছে। এবার কিন্তু ব্যালেন্স করার জন্য চিনি, অবশ্যই চিনিটা দিতে হবে। এক niramish aalu dum, হিং পড়েছে, একটা মিষ্টি সুন্দর গন্ধ উঠবে, কি বলবো বন্ধু, দুটো লুচি বা পরোটা বা রুটি দিয়ে জমে যাবে একদম। আবার ঢাকা দিলাম, আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দূরের বন্ধু, কাছের বন্ধু, সমস্ত বন্ধুদের আমার ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, একে অপরকে সবাই সাপোর্ট করুন, একসঙ্গে সবাই এগোবো, সবাই হাতে হাত ধরে এগোবো। তো আবার ঢাকা দিলাম, ঢাকা দিয়ে দেখুন কি সুন্দর হয়েছে আমার আলুর দমটা। এই দেখুন কাঁচা লঙ্কা দুটো ফোড়ন দিয়ে পরে দিলাম, ফোড়ন বলছি পরে দিলাম, মানে ঝালটা কম দিই তো আমি, যার প্রয়োজন হবে সেই ঝালটা মেখে খাবে। এই দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গোটা গোটা আছে কিন্তু আলুটা সেদ্ধ হয়েছে। এই আলুর দমের স্বাদ ভোলার নয়।
দেখুন খুব সুন্দর। এবারে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা ছড়িয়ে দিলাম। এবারে কিন্তু আমি ধনে পাতা, এই ধনে পাতাটাও কিন্তু আমার বাড়িতেই আমি নিজে সংরক্ষণ করে রেখেছি, দারুণ গন্ধ। দেখুন, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। গাওয়া ঘি আর দেবো না, আমি গাওয়া ঘি তেল দিয়ে আগেই তেলের ওপরে গাওয়া ঘি দিয়ে করেছি। কেমন লাগলো বন্ধু আমার নিরামিষ Hing diye aloor dum? সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইয়ের সুস্থতা কামনা করি। সমস্ত বন্ধুদের ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। এইভাবে আমার niramish aalu Dum হলো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই একে অপরের পাশে থাকবেন। নমস্কার জানিয়ে আজকের রেসিপি শেষ করলাম।